ওরে আমার মনের চারপাশে শূন্যতা লাগে, কেন তুই হইলি না বুঝলি না আমাকে? আমি কি আর আগের মতো হতে পারবো? কষ্ট দিলে তোর মনেরই মতো। ভালোবাসা ভালোবাসা দিলি না আমায়, ভালোবাসার কাছে আজ আমি অসহায়। ভালোবাসা ভালোবাসা দিলি না আমায়, ভালোবাসার কাছে আজ আমি অসহায়। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমার এই গানটা ইউটিউব চ্যানেল আসতেছে, এই গানটা আসলটা সবাই শুনতে পারবেন, শুটিং অবস্থায় আসতেছে। তো এটা একটা ডেমো ভয়েস দিলাম, তো আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফিজ। আর গাইস, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন তো? গানটা শীঘ্র আসতেছে।